নব্বই দশকের জনপ্রিয় নায়িকা সুনেত্রা মারা গেছে। দেড় মাস আগে তেইশে এপ্রিল কলকাতায় মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেপ্পান্ন বছর। বৃহস্পতিবার দিবাগত রাত তিনটা সাত মিনিটে ফেসবুক পোস্টের মাধ্যমে বিলম্বিত খবরটি নিশ্চিত করেছেন অভিনেতা জায়েদ খান। পোস্টে তিনি লিখেন, একসময় জনপ্রিয় নায়িকা, শৈশবে আমার পছন্দের একজন নায়িকা, চোখের প্রেমে পড়ত যে কেউ, তিনি সুনেত্রা। অনেকদিন বাংলাদেশ ছেড়ে কলকাতা, আমি চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক থাকাকালে বেশ কয়েকবার ফোনে কথা বলেছিলাম। আজ হঠাৎ শুনলাম তিনি আর নেই, মৃত্যুবরণ করেছেন। জায়েদ খান আরও লিখেন, নীরবে নিভৃতে চলে গেলেন, এভাবেই হারিয়ে যায় মানুষ, চলে যায়। আপনি ভালো থাকবেন ওপারে, অনেক চলচ্চিত্র দেখব আর আপনাকে মিস করব। জায়েদ খানের সেই পোস্টে ভক্ত অনুরাগীরা সমবেদনা জানিয়েছেন। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী সুনেত্রা। বাংলাদেশের পরিচালক মমতাজ আলী ঢাকায় সিনেমায় নিয়ে আসেন সুনেত্রাকে। সে সময়ের হার্টথ্রব নায়ক জাফর ইকবালের বিপরীতে উনিশশো পঁচাশি সালে মুক্তি পাওয়া উসিলা সিনেমাতে প্রথম দেখা যায় তাকে। উনিশশো নব্বই সালে দেলোয়ার জাহান ঝন্টুর পালকি ছবির মাধ্যমে মূলত প্রথম জনপ্রিয়তা এবং দর্শক মহলে পরিচিত পান সুনেত্রা। এছাড়া সমকালীন জনপ্রিয় অভিনেতা জসিম, সোহেল রানা, ফারুক, জাফর ইকবাল, ইলিয়াস কাঞ্চন ও মান্না সহ অনেকের সঙ্গেই পর্দা ভাগ করেছেন গুণী এই অভিনেত্রী।